আজ আমরা আলোচনা করব খাগড়াছড়ির এক শিক্ষক হত্যাকাণ্ড এবং এর প্রেক্ষাপট নিয়ে। কেন এই ঘটনা পাহাড়ি ও বাঙালিদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে, আসুন বিস্তারিত জানি। গতকাল খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানাকে ধর্ষণের অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে। এরপর থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, কিন্তু পরিস্থিতি তাতে শান্ত হয়নি। সোহেল রানার বিরুদ্ধে দুই হাজার একুশ সালে ধর্ষণ চেষ্টার অভিযোগ ছিল এবং তিনি সম্প্রতি মুক্তি পেয়েছিলেন। আবার শিক্ষার্থীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠলে শিক্ষার্থীরা বিক্ষোভ করে এবং পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করে। ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনীকে নিরাপত্তা রক্ষার জন্য মোতায়েন করা হয়েছে, কিন্তু উত্তেজনা থামছে না। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এটি প্রথম ঘটনা নয়। গত আঠারো সেপ্টেম্বর মোহাম্মদ মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়, যা আবারও উত্তেজনা সৃষ্টি করে। এই ঘটনায় দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পায়।